হাওড়ার শীতলা মায়ের স্নানযাত্রা। মাঘ পূর্ণিমা মানে শুধুই সরস্বতী পুজো নয়, হাওড়া জেলার ইতিহাসের সঙ্গে জড়িয়ে রয়েছে এক দেবীর পূজা।
আপনারা দেখতে পাচ্ছেন বড় মাকে এই মুহূর্তে মন্দির থেকে বের করা হয়েছে।
হাওড়ার একটি অন্যতম প্রধান উৎসব শীতলা মায়ের স্নানযাত্রা। লোকমুখে এটি মায়ের স্নান বলে প্রচলিত। হাওড়ার সালকিয়া, বেলগাছিয়া, বিড়াডিঙ্গী, কোনা ও চকপাড়া এই রুটেই এই বৃহৎ উৎসব হয়ে থাকে। হাওড়া ও লিলুয়া স্টেশনের মাঝের এলাকার নাম সালকিয়া, যার আগের নাম শালিখা। মূলত ঘনজনবসতিপূর্ণ উত্তর হাওড়ার একটি জনপদ হল সালকিয়া। উত্তর হাওড়ার একটি শতাব্দী প্রাচীন জনপদ হল সালকিয়া। সালকিয়ার সবথেকে প্রসিদ্ধ মন্দির বড় শীতলা মাতার মন্দির। সালকিয়ায় বড়, মেজ, সেজ এবং ছোট শীতলা মাতার মন্দির রয়েছে। বড় মাকে প্রণাম জানিয়ে শুরু করছি। সাত বোনের মূর্তির কোনোটির কাঠ নির্মিত, কেউ হাঁড়িতে আঁকা। একমাত্র কয়েল বাগানের কয়েলেশ্বরী মা শীতলার মূর্তিটি পাথরের। বড় মায়েরা আসলে শীতলা দেবী। প্রতি বছর মাঘ মাসের মাঘী পূর্ণিমার দিনে ছয় বোন সহকারে শীতলা মাতার স্নানযাত্রা বের হয়। সালকিয়ার বুকে ঘটা সবথেকে প্রাচীন এবং প্রসিদ্ধ ধর্মীয় শোভাযাত্রা হলো এই শীতলা মাতার স্নানযাত্রা। এই শোভাযাত্রা উপলক্ষে সালকিয়া এবং তার পার্শ্ববর্তী এলাকা থেকে লাখো লাখো পুণ্যার্থীর সমাগমে সরগরম হয়ে ওঠে এই দিন সমগ্র সালকিয়া। লৌকিক মতে এখানকার শীতলা দেবীরা সাত বোন। এদের মধ্যে হরগঞ্জ বাজারের পাশে অরবিন্দ রোডস্থ প্রতিষ্ঠিত মন্দিরে শীতলা দেবী বড় বোন, তাই বড়মার মন্দির নামে খ্যাত। প্রতিদিন বহু অগণিত ভক্ত সমাগম হয়। এরা কেউ দারু নির্মিত, কেউ হাঁড়িতে অঙ্কিত।
বড় মা এই মুহূর্তে মন্দির থেকে বের হয়ে গিয়েছেন। সালকিয়ার সমস্ত নগরসেন ভাইদের বিশেষভাবে এক্সক্লুসিভ এই লাইভটা সকলের জন্য।
কেবলমাত্র কয়েল বাগানের কয়েলেশ্বরী মা শীতলা হচ্ছেন পাথরের মূর্তি। এই দেবী গুটিদানা জনিত রোগের দেবী।
এই মুহূর্তে শীতলা মাতার মন্দির প্রাঙ্গণ থেকে বড় মা বের হয়ে গিয়েছেন এবং দেখতে পাচ্ছেন লক্ষাধিক ভক্ত সন্তানদের কাঁধে চেপে বড় মা বেরিয়েছেন নগর পরিভ্রমণে।
এই দেবীকে আবার সমন্বয়ের দেবীও বলা যেতে পারে। হিন্দু, মুসলিম, বৌদ্ধ এমনকি চীনারাও এই দেবীর কৃপা লাভে পূজাস্থানে মিলিত হয়।
মাঘী পূর্ণিমার এই মুহূর্ত আপনার জন্য সারা বছর অপেক্ষা করে থাকে আমাদের শহরবাসী।
শীতলা দেবীর উল্লেখ রামায়ণ মহাভারতেও রয়েছে।
আপনারা দেখতেই পাচ্ছেন বড় শীতলা মাতা বেরিয়ে গিয়েছেন মন্দির প্রাঙ্গণ থেকে।
বিরাট রাজার রাজ্যে একবার বসন্ত রোগ দেখা দিলে বিরাট রাজা পর্যন্ত শীতলা দেবীর পুজো দিয়ে রেহাই পান। তা সত্ত্বেও বলা হয় এই দেবী একটি অনার্য সমাজের দেবী। পরে সকল সম্প্রদায়ের দ্বারাই তিনি বসন্ত রোগের দেবী রূপে পূজিতা হন। হিন্দুর কাছে তিনি শীতলা, মুসলিমদের কাছে বুড়া বুবু, বৌদ্ধের কাছে হিরিট এবং চীনাদের কাছে উষা বলে পরিচিত। বসন্ত ঋতুতে পৃথিবী পৃষ্ঠ উত্তপ্ত হয়ে উঠতে থাকে। ভক্তদের বিশ্বাস এই সময় দেবী নিজে গঙ্গায় স্নান করে নিজে যেমন শীতল হন, এদেশের মাটিকে শীতল করেন।
এই শীতলা মাতার স্নানযাত্রা জাতি ধর্ম ভাষা নির্বিশেষে সকলের জন্য সমান, ধর্ম যার যার, বড় শীতলা মাতা সবার।
তাই শীতলা পূজার সঙ্গে বৎসরান্তে স্নান যাত্রার একটি পর্ব রয়েছে। যদিও ইহার প্রচলন সম্ভবত একমাত্র সালকিয়া অঞ্চলেই সীমাবদ্ধ।
বলা বাহুল্য, এখানে এই স্নানযাত্রা এক অনন্য রূপ ধারণ করে আসছে দীর্ঘদিন ধরে। মাঘী পূর্ণিমা তিথিতে উপেন্দ্র মিত্র লেনের শীতলা মা ছাড়া অন্যান্য বোনেরা বাদ্য, সং এবং বিশাল শোভাযাত্রা সহ গঙ্গা স্নানে বের হন। সেই দিন বিভিন্ন অঞ্চল থেকে যে বিভিন্ন জাতি ধর্ম নির্বিশেষে ভক্তদের সমাবেশ ঘটে তা এক কথায় অবর্ণনীয়। অন্যত্র অবশ্য পূর্ণাবয়ব শীতলা মূর্তি দেখতে পাওয়া যায়। সালকিয়ার শীতলা মায়ের আখ্যান বৈচিত্র্যপূর্ণ। এই উৎসবকে কেন্দ্র করে সালকিয়া অঞ্চলে সুন্দর মেলা বসে ও শীতলা মায়েদের স্নান শেষে এলাকায় ভোগ বিতরণ হয়। ফেব্রুয়ারির মাঝামাঝি একটি নির্দিষ্ট দিনে এলাকার মানুষ সম্পূর্ণ উপবাস করে মায়ের স্নান শেষে রাতে পুজো দিয়ে ফল মিষ্টি খাবে আর পরের দিন ষোলো আনার পুজো দিয়ে ব্রত সম্পূর্ণ করবে। উৎসবের দিনে উপবাসীরা নতুন জামা কাপড় আর গামছা পরে মায়েদের বাঁশের পালকিতে কাঁধ নেন। অনেকে গঙ্গাঘাট অর্থাৎ বাধাঘাট থেকে বড়মা মন্দির অবধি দণ্ডি কাটেন। তবে মাঘী পূর্ণিমার এই উৎসবের বিকাল বা সন্ধ্যা সত্যি অনন্য। তিনি বসন্তের বিভিন্ন রোগ থেকে এলাকার মানুষকে শত শত বছর ধরে রক্ষা করে আসছেন, এমনটাই বিশ্বাস তার অগণিত ভক্তের। তিনি হাওড়ার সালকিয়া অঞ্চলের বড়মা। তারা গুটিদানা জনিত রোগ অর্থাৎ হাম, বসন্ত ইত্যাদি রোগের দেবী বলে বিশ্বাস। তবে প্রসঙ্গত ছোট মার কথা উল্লেখ করতেই হয়। ছোট শীতলা মাতাকে মন্দিরের বাইরে বের করা হয় না। কথিত আছে, ছোট শীতলা মাতাকে মন্দির থেকে বাইরে বের করে নিয়ে গেলে মাতা নাকি হারিয়ে যান। একবার মাতা নিজের সহোদরা বোনেদের সঙ্গে স্নান করতে গেছিলেন, সেখানে ওনাকে কেউ দেখে নিয়েছিল আর তারপর থেকেই মনে করা হয় ওনাকে মন্দির থেকে বাইরে বের করে নিয়ে যাওয়া বন্ধ হয়ে যায়। এখন স্নানযাত্রার দিনে ছোট শীতলা মাতার ঘট গঙ্গায় নিয়ে যাওয়া হয় এবং ঘটে গঙ্গা জল ভরে মন্দিরে তা প্রতিস্থাপিত করা হয়। পুরনো ঘরটিকে স্নানযাত্রার পর থেকে আট দিন রাখা হয়, তারপর সেই ঘটের জল গঙ্গাতে প্রবাহিত করা হয়। স্নানযাত্রার দিনে মাতাকে গোমূত্র দিয়ে শুদ্ধিকরণ করা হয়ে থাকে। শুধুমাত্র এই দিনে মাতাকে স্পর্শ করার অনুমতি মেলে। সারা রাত মাতার পুজো হয়ে থাকে। পরের দিন হয় ষোলো আনা পুজো। দেবী শীতলার বাহন হলো গাধা। এ কথা প্রচলিত আছে যে অন্যান্য তথাকথিত কুলীন দেবীরা ভালো ভালো বাহন দখল করে নেওয়ার ফলে দেবী শীতলার ভাগ্যে কেবল গাধাই জোটে। আবার বাহন হিসেবে গাধা নির্বাচনের একটি বৈজ্ঞানিক দিকও আছে বলে মনে করা হয়। আয়ুর্বেদ মতে গাধার দুধ বসন্ত রোগ প্রতিরোধ করে বলেই ওই বাহন নির্দিষ্ট হয়েছে। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকায় এর সমর্থন রয়েছে। বসন্ত রোগে গর্দভী দুগ্ধ বিশেষ হিতকরী এবং প্রতিষেধক। সমস্ত জন্তুর বসন্ত রোগ হইতে পারে, কিন্তু গর্দভের কখনো হইতে শোনা যায় না। বেঙ্গল বুলেটিন নিউজের পক্ষ থেকে।